Hi guys, good morning, আমি Jyotismita, welcome back to my channel. আজকে সকাল সকাল উঠে গেছি, আর সকাল সকাল উঠে কোথায় ঘুরতে যাবো জানো? আমরা যাবো আজকে তারকেশ্বর। সুপ্রিয় কাজে যাবে, সুপ্রিয়রও আগে আমরা বেরিয়ে যাব। আমি যাবো, আমার শাশুড়ি যাবে, আর দিদির বাড়ি মানে আমার ননদের সবাই সদস্যরা যাবে ওখান থেকে।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something.
এখন আমি রেডি হয়ে গেছি, স্নান করে উঠে চুল ফুল শুকাচ্ছিলাম, আর এখন রেডি হচ্ছে।
তাও কাজে যাবো বলে, ঘুরতে যাবো বলে নয়।
সব। হ্যাঁ, জিৎ চলে এসেছে, হেল্প করছে সুপ্রিয়র। কি অবস্থা জিৎ, আসতে জিৎকে কাজ করিয়ে দিচ্ছ। আর জিৎ তোর ঘড়িটা দেখা, একটা ভালো ঘড়ি পড়েছে জিৎ। এই দেখো চমকাচ্ছে পুরো।
ডায়মন্ড ওয়াচ।
তিনজনে রেডি, আর এ যাচ্ছে কাজে। যাও কাজে যাও, কাজে যাও, যাও যাও।
দাঁড়া, চুলটা ঠিক করে নি।
আরে তুমি তো টুপি পরবে, চুল সেটা কি হবে? আমরা এখন বেরিয়ে গেলাম। আর কোন বাসে যাবো গো?
259 বা সরকারি বাস যেটা
259 বা সরকারি বাস একটা চোখের সামনে দিয়ে বেরিয়ে গেল। দিদিরা এখনো এসে পৌঁছায়নি। আমরা তিনজনে এখন বাস স্ট্যান্ডে বসে আছি। আর এসে গেছে আমাদের ট্রেন। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। সবাই কেমন থমকে বসে পড়লো। কতক্ষণে পৌঁছাবো জানি না, I think 40-50 minute লাগবে। ট্রেনে উঠতেই প্রথমেই কেনাকাটা হয়ে গেল খাওয়া দাওয়ার জন্যে। মাতু দেখা, আর এই হাতে সোনাই আবার খাচ্ছিস। সোনাই কি খাবি?
তুমি খাবে না কেন?
তুই নে খা। তুই আর আমি খাচ্ছি জানিস তো ট্রেনে। পৌঁছে গেছি আমরা সবাই। মাতু হাই করে দাও। তুলি তুলি। আমরা ট্রেন থেকে নেমে গেছি আর এখন হাঁটছি। এখান থেকে কতটা রে? 5 মিনিট মাত্র। এসে গেছি আমরা তারকেশ্বর, আর সামনেই মন্দিরের গেট। কি আমি জানি না ভিতরে কি আছে। না কিছুই নেই ভেতরে, এমনি।
এমনি চার দেওয়া।
ও এটাতে বাঁক টাক মনে হয় রাখা হয়। আমাদের দুধ পুকুর থেকে শুদ্ধ হয়ে গেছি আমরা, এখন যাচ্ছি মন্দিরে। এখন আমরা ঘট নিয়ে নিয়েছি, আর এবারে মন্দিরে ঢুকবো। ভিডিও অ্যালাউ নেই, তাই কতটা ভিডিও করতে পারবো জানি না।
আমি, তুলি, ঠিক বলেছি আমার নাম? আর সোনাই, ওইদিকে জিৎ, সবাই টিপ পরে নিয়েছি। আর এইটা হলো দুধ পুকুরের ঘাট। অনেক বছর আগে এসেছিলাম, অনেক ছোটবেলায়, কিছু মনে ছিল না, শুধু আমার এই ঘাটটার কথাই মনে ছিল। ঠাকুরের যে দুধটা আছে মাথায় যেগুলো ঢালি, ওগুলোই পুকুরে এসে পড়ে।
কিন্তু ক্লিন হয়ে গেছে, হোয়াইট আর হোয়াইট।
দুধ তো কম থাকে।
সাদাটা বেশি ভালো লাগে।
শিব ঠাকুর, হ্যাঁ ওইটা সুন্দর লাগছে, ওইটা সুন্দর লাগছে, হ্যাঁ খুব সুন্দর লাগছে। দেখি এতক্ষণ ধরে এটা কি হবে?
স্ট্যাম্প।
কিসের স্ট্যাম্প?
স্ট্যাম্পটা কি
দেখি দেখি।
মামির হাতে সুন্দর হয়েছে।
ওয়াও, হেবি সুন্দর।
আরে দেখো
পেনও আছে। আর কিছু আছে?
লাইট জ্বলে, পেন আছে,
আরো কিছু আছে?
আবার বাবলস পড়ে।
কোত্থেকে পেলি এটা?
ওই দোকানে 30 টাকা দাম ছিল।
খাওয়া দাওয়া হয়ে গেছে, গোস্বামী হোটেলে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন জামাইবাবু আইসক্রিম খাওয়াচ্ছে সবাইকে। জামাইবাবু না কে দিচ্ছে আইসক্রিম?
জামাইবাবুই দিচ্ছে সব জামাই।
পুজো দেওয়া হয়ে গেছে, কেনাকাটি হয়ে গেছে, কি কি কিনলাম ঘরে গিয়ে দেখাবো। আর এখন আমরা চলে যাচ্ছি সোজা আবার ট্রেন ধরতে। তারকেশ্বর স্টেশন, এবার চলে যাওয়া বাড়ি।
ওদিকে ট্রেনটা কি সুন্দর।
হ্যাঁ, এক্ষুনি আমরা একটা জিনিস খেলাম, আর সেটার জন্য আমাদের জিভগুলো কত সুন্দর কালার হয়ে গেছে, পুরো ব্ল্যাক কোবরা। না তুমি এই দেখো দেখো দেখো,
ওইরকম করে ভালো করে দাঁড়া।
আমি খাইনি।
জিভ
হ্যাঁ।
তুমি দেখো বড় করেছি, বারবার তোমাকে দেখা যাচ্ছে না। আবার পথেই আমরা কিনে নিয়েছি আবার কটকটি আর চিপস। ট্রেনে বসে আবার খেতে শুরু করে দিয়েছে ডার্ক ফ্যান্টাসি। মাতু, এই না মাতু না,
মাতু।
তুলি তুলি তুলি। ফাইনালি আমরা চলে এলাম হাওড়া। আর হাওড়া থেকে আজকে আমরা যাব আন্ডার ওয়াটার মেট্রো। আমি কখনো উঠিনি, এই ফার্স্ট টাইম উঠবো, শুনেছি অনেক।
কেমন লাগছে ভেতরটা?
ভালো।
এবার আরো নিচে নামবো। তবে এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, এই আর্টটা। এই এসে গেছি আমরা। কোথায়?
ঠান্ডা এখানে।
হ্যাঁ,
এটা আবার ভেঙে পড়ে গেল।
নাকি ওটা ভেঙে পড়ে গেল। ঢুকিব, দাঁড়িয়ে যাও, বসেও যেতে পারি। সেই তুলি আগে সিট পেয়ে গেছে, সেই ভাগ্যটা ভালো তোর আজকে।
মানে এটা মাটি না, এটা জল।
ছোট জার্নি, ভালো লাগলো বলো?
এটা খুব ভালো, এটা যদি সারাদিন ঘোরায় লোক ঘুরবে।
খুব ভালো লাগলো। এখন হ্যাঁ সত্যি। নেক্সট মেট্রো রবীন্দ্র সরোবরে।
এবারে আমরা টালিগঞ্জে ট্রেনে উঠবো।
এবারে টালিগঞ্জে ট্রেনে যাব। আমাদের ট্রেন, আমরা মেট্রো থেকে এবার লোকাল ট্রেনে উঠবো। ফাইনালি আমরা ঘরে চলে এসেছি। আর ওই দিক দিয়ে দিদিরা চলে গেছে, সোনাই চলে এসেছে আমাদের সাথে, আজকেও থাকবে। আর এখন আমরা ফ্রেশ হইনি, কারণ অনেক টায়ার্ড হয়ে গেছি। আজকের ভিডিওটা এইটুকুনি। আর কি কি কিনলাম আমি তোমাদের সাথে শর্টসে শেয়ার করবো। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও। বাই।